আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা চলে আসছি জাবালে রহমাতে। এই যে এখানে রয়েছে আরাফার মাঠ, রয়েছে মুজদালিফা। যারা হজ করতে আসেন তাদের অবশ্যই এখানে আসতে হয়, এই মুজদালিফা, এই আরাফাতের মাঠে। আর এখানেই রয়েছে সেই আদম আলাইহিসসালামের সেই পাহাড়, যে পাহাড়ে দোয়া কবুল হয়েছিল আদম আলাইহিসসালামের। ধারণা করা হয় যে সাড়ে তিনশো বছর কান্নাকাটি করার পর তারপর আদম আলাইহিসসালামের দোয়া কবুল হয়েছিল যে পাহাড়ে, এই সেই পাহাড়। এই যে পিলারওয়ালা যে পাহাড়টা দেখা যাচ্ছে, যে মানুষ, অনেক মানুষ, এটাই হচ্ছে সেই আদম আলাইহিসসালামের সেই পাহাড়, যার নাম Jabale Rahmat। মক্কা থেকে জাবালে রহমতে ট্যাক্সিতে করে আসতে পনেরো বিশ মিনিট সময় লাগে। যারা উমরা করতে আসবেন তারা অবশ্যই এখানে এসে ঘুরে যাবেন। আর ভালো থাকবেন সবাই। পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।